হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের দেখাবো রাতে পার্কের ভিতরে কি হচ্ছে। হঠাৎ করে আমরা ডিসাইড করে নিলাম যে না, আজকে সন্ধ্যার পরে আমরা পার্কে বেড়াতে যাব। সো যেই কথা সেই কাজ, আজকে আমরা চলে আসলাম, আমি এবং সঙ্গে আছে বিপুল ভাই। এই যে দেখতে পারতেছেন, আমরা কিন্তু রাতে অলরেডি পার্কের ভিতরে ঢুকে পড়েছি। আর দেখেন এখানে কত লোকজন, রাতের বেলায় যে এত লোক থাকে পার্কে সেটা আমার ধারণার বাহিরে ছিল। আসলেই এরা কি করতে আসে এত জোড়ায় জোড়ায় ভাই, দেখতে পারতেছেন সবাই কিন্তু জোড়ায় জোড়ায় আছে। আর একদম পার্কের ভিতরে ভাই ভিডিও করা সম্পূর্ণ নিষেধ রাতের বেলায়, কারণ এখানে আমার সিকিউরিটি গার্ডরা আছে আর যারা মানে সংরক্ষণকারী তারা বলছে যে ভাই এখানে ভিডিও করতে পারবেন না। সো আমি যতটুকু সম্ভব ভিডিও করে নিচ্ছি। আর এটা হচ্ছে কিন্তু পার্কটা আমাদের গাজীপুর চৌরাস্তা থেকে একদম কাছে, একদম কাছে, সেজন্য আমরা খুব তাড়াতাড়ি চলে যেতে পারছি, কারণ এখানে আর টোটালি ভিডিও করা সম্পূর্ণভাবে নিষেধ করছিল। সো আমি যতটুকু সম্ভব পারছি ভিডিও করছি, কারণ ভাই এখানে রাতের বেলায় পার্কে এসে যে পরিমাণে মানে দেখলাম যে জিনিসগুলা, আমি তো অবাক হয়ে গেছি যে এগুলা পার্কের ভিতরে চলে। সো আসলে অনেক দুঃখিত, কারণ আপনাদের আমি অনেক কিছুই দেখাইতে পারতেছি না, কারণ কর্তৃপক্ষ নিষেধ ছিল। তারপরেও যতটুকু ছবি তোলার বাহানা করে আমি ভিডিওটা করতে পারছি। এই যে দেখতে পারতেছেন এখানে অনেক সুন্দর একটা জায়গা, এই জায়গাটা বলে আমরা ছবি তুললাম, একটু আড্ডা দিলাম। আর অলরেডি সবাই কিন্তু জোড়ায় জোড়ায় আছে, আমি একটা ছবি তুলে নিচ্ছি। এই যে দেখেন জায়গাটা অনেক সুন্দর, আমার কাছে খুব ভালো লাগছে। সর্বশেষেও একদম মানে পয়েন্টগুলো খুব ভালো লাগছে, কিন্তু আমি ভালো ভালো মেইন মেইন পয়েন্টগুলো হয়তো আপনাদের দেখাইতে পারতেছি না, কারণ এখানে টোটালি হয়তো ছবি তুলতে পারবো কিন্তু ভিডিও করতে পারবো না, ওই যে কর্তৃপক্ষ নিষেধ আছে। সো এখানে আমার পক্ষে যতটুকু সম্ভব আমি ভিডিও করেছি, না দেখিয়ে না দেখিয়ে। আর এই যে দেখতেন এখানে শুটিং চলতেছে, একটা নায়ক নায়িকা তারা অলরেডি দুজনই আছে এখানে শুটিং চলে। এরকম ভাই একদম হর হামেশা নায়ক নায়িকা আছে এখানে শুটিং দেখার জন্য। যদি আপনাদের মনে চায় অবশ্যই রাতের বেলা পার্কেগুলো, যে পার্কগুলো অ্যালাউ আছে রাতে, অবশ্যই আপনারা ঢুকতে পারেন বা যেতে পারেন, অবশ্যই সুন্দর সুন্দর শুটিং দেখতে পারবেন। আমার খুব ভালো লাগছে রাতের শুটিংগুলো দেখে। আসলে যে এরকম রাতের শুটিং হয় এটা আমার আসলে কল্পনা ছিল না, মানে আমার ধারণার বাহিরে যে এত লোকালয়, এত সুন্দর একটা পরিবেশে, এত সুন্দর জায়গায় যে এত সুন্দর সুন্দর রাতের বেলা শুটিং চলে। এই যে দেখেন আমার ক্যামেরা দেখে কয়েকটা পোলাপান অলরেডি চলে এসেছে যে ভাই ভিডিও করতে পারবেন না। তারপর আমি বলছি যে না ভাই ভিডিও করতেছি না। আর এই যে দেখেন এখানে আমরা অনেকগুলা মানে ছোট ছোট রেস্টুরেন্টের বসার মতো জায়গা আছে, এখানে খুঁজলাম যে আসলে কোনটা বসবো, আসলে একটাতেও তেমন প্লেস পাইলাম না বসার মতো, কারণ সবগুলাতেই কাপড় বসা ছিল। সো সেজন্য আমরা ঘুরে ঘুরে অনেক চেষ্টা করে একটা মানে মনের মতো হয়তো একটা রেস্টুরেন্ট মানে ই পাইছি, ট্রং ট্রঙের মতো, যেটা আমরা আর কি।
কেমন লাগছে পার্কে এসে?
অনেক ভালো লেগেছে, কারণ আজকে ওয়েদারটা খুবই সুন্দর ছিল, মেঘ বৃষ্টি ছিল, তারপরে সন্ধ্যার দিকে বৃষ্টি ছিল না, পরিবেশটা খুবই সুন্দর ছিল। আর যেহেতু এখন বর্ষার কাল, আমি আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না এই ভিডিওতে, হয়তো রাত হয়ে গেছে, পানি চলে আসছে বর্ষার অলরেডি। খুব ভালো লাগার ব্যাপার ছিল আজকের দিনটা, ওয়েদারটা অনেক ঠান্ডা ছিল, আর সব মিলিয়ে বেশ অনেক সুন্দর। এখন আমরা একটু সফট ড্রিঙ্কস খাবো, মেবি লাচ্ছি, লাচ্ছি খাবো, লাচ্ছি আর ফুচকা খাবো।
এই ফাঁকে আমি এদিকে পার্কের দৃশ্যটা দেখিয়ে নিচ্ছি সবাইকে। এই যে দেখেন, এখানে সবাই কাপড় ম্যাক্সিমামই, আর রাতের বেলা দেখেন অসাধারণ। দিনের বেলা হলে আরো সুন্দর দেখাতে পারতাম। আর এইদিকে দেখেন আমিও বসে একটা খাবারের জন্য ওয়েট করতেছিলাম, আর কিছু হয়তো কথা বলতেছিলাম যে আসলে আমরা যে জায়গায় আসলাম এই ব্যাপারটা নিয়ে, যে আসলে এই জায়গা রাতে যে এরকম পরিবেশ থাকে, আসলে আমার এটা ধারণা ছিল না। সো আর কি করার, যেহেতু রাতে আসছি ঘুরতে, যেটা হয়তো জানা ছিল না সেটা আসলে অভিজ্ঞতা হয়ে গেছে। সো আপনারা অবশ্যই ভালো থাকবেন আর আমার পেজের সঙ্গে থাকবেন সবাই, আমার চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করবেন। সবাইকে বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।